শুনেন শুনেন দেশবাসী, শুনেন দিয়া মন, একটি গ্রামের ইতি কথা করিয়া যায় বর্ণন। চলুন শুনি সেই গ্রামের আজকের সমাচার। আমিরগঞ্জ ইউনিয়নের মধ্যে নয় নম্বর তার। পাকা কিছু না থাকলেও পাকা বসত ঘর। গ্রামের নামটি আর কিছু নয় আগানগর। লিখিতে লাগে তার পাঁচটি অক্ষর। পাঁচ রাস্তায় চলে মানুষ যাইতে শহর ও নগর। এক খালে বাক করেছে তাকে উত্তর ও দক্ষিণে। শ্বশুর বাড়ি রয়েছে আমার দক্ষিণের জমিনে। কি বলিব দুঃখের কথা দুঃখের বিষয়ে, হাঁটা চলার জন্য কোনো পাকা রাস্তা নেই। বর্ষার দিনে পিছলা খায়া পড়িতে হয় খালে। এই সমস্যার কথা আবাল বৃদ্ধ বনিতা সবাই জানে। তবু হচ্ছে না এই সমস্যার সহজ সমাধান। কবে করিবে সমাধান, জবাব দিবে কি প্রশাসন? গানে গানে এই সমস্যা আজকে যাই বলে, তাও যদি এই সমস্যার সহজ সমাধান মেলে।